রেগুলেটর রয়েছে, যখনই ডেলিভারি বয় আসবে তখন এই রেগুলেটরটা আপনি সেট আপ করে দেখে নেবেন যে গ্যাস লিকেজ হচ্ছে কিনা, ঠিক আছে? ওনাকেই বলবেন যে আপনি আপনার সিলিন্ডারে আমাকে এই রেগুলেটরটা লাগিয়ে দেখিয়ে দিন, কেননা এইখানে একটা ভেতরে রাবার আছে, রাবারটা যদি সেট আপ না হয় তাহলে গ্যাসটা কিন্তু লিকেজ হবে, বোঝাতে পেরেছি? বা রাবারটা যদি ওরা চেঞ্জ করে অনেকদিন ব্যবহার করার ফলে ওই রাবারটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাহলে ওই রাবারটা যদি চেঞ্জ হয় বা সরু বা মোটা হয় তাহলে কিন্তু এটা সেট আপ হবে না। সেট আপ যতক্ষণ না সেটিং ভালো হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাস বেরোবে, গ্যাস বেরোলে আগুন লাগার সম্ভাবনা থাকবে। তাহলে যখনই ডেলিভারি বয় আসবে আপনারা বলবেন এই রেগুলেটরটা একটু ভালো করে লাগিয়ে দিন। বোঝাতে পেরেছি? বোঝাতে পেরেছি? এবারে আপনাদের বলবো, 10 মিনিট সময় নেবো, বেশি সময় নেবো না। গ্যাসের আগুন হলে কি করবেন আর গ্যাসের গন্ধ পেলে কি করবেন? একবারে তো আগুন লাগে না। ধরুন আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে রাত্রে উঠেছেন 10টা 11টার সময়। আমরা সাধারণত লাইট অফ করে ঘুমোই, এটা স্বাভাবিক, প্রত্যেক বাড়িতে লাইট অফ করা হয়। আপনি উঠেছেন, দেখতে পাচ্ছেন একটা গন্ধ পাচ্ছেন, কি পাচ্ছেন? গন্ধ পাচ্ছেন, গ্যাসের গন্ধ পাচ্ছেন। আপনি কি করবেন? গ্যাসের গন্ধ পেলে স্বাভাবিক ঘাবড়ে যাবেন, পুরো ঘর গ্যাস ময় হয়ে গেছে। আপনি কি করবেন? আপনি হয় মোমবাতি জ্বালাবেন, নয় মাছি জ্বালাবেন, এটা স্বাভাবিক। আপনি না ইলেকট্রিক সুইচে লাইট জ্বালাবেন, বলবেন কোথায় আমার কিচেন রুমে গ্যাস লিকেজ হচ্ছে, আমি দেখবো, লাইটটা জ্বালাবেন, অন্ধকার থেকে আপনি আলো জ্বালানোর চেষ্টা করবেন। এটা আমরা ভুল করে থাকি, তার জন্যই ভুলটা হয়। আমাদের ভুলে কিন্তু আগুন বা ইনসিডেন্ট হয়। যখনই গ্যাসের গন্ধ পাবেন, ভুল করেও আপনি কোনো মাচিস, কোনো মোমবাতি জ্বালাবেন না বাড়িতে। অন্ধকার থাকলে অন্ধকার থাকুক, ঘাবড়ানোর কিছু নেই। গ্যাস আগে কথা শোনেন, কোনো ইলেকট্রিক সুইচে হাত দেবেন না। আমাদের ইলেকট্রিক সুইচ আছে, আমি গিয়ে অন করে দিলাম। আপনি দেখেছেন একটা লাইটার জ্বালালে কি হয়, একটু আগুনের ফুলকি বেরোয়, তাতেই আমার ওভেন জ্বলে ওঠে। আপনারা দেখবেন অন্ধকারে ইলেকট্রিক সুইচকে অন অফ করলে একটা আগুনের ফুলকি বেরিয়ে আসে, অন্ধকারে দেখতে পাবেন আপনারা। তাহলে আপনি ইলেকট্রিক সুইচে হাত দিলেই কিন্তু অন কিংবা অফ করলে কিন্তু যদি পুরো ঘর গ্যাসময় হয়ে থাকে আগুন কিন্তু জ্বলবে। বোঝাতে পেরেছি? তাহলে কোনো ইলেকট্রিক সুইচে হাত দেবেন না। যদি ফ্যান ঘুরছে, গ্রীষ্মকাল হয় ফ্যান ঘুরবে, অফ করবেন না। লাইট জ্বলছে জ্বলবে, মানে ইলেকট্রিক সুইচকে ছোঁয়া যাবে না, টাচ করা যাবে না, অন করা যাবে না, অফ থাকলে অন করা যাবে না, অন থাকলে অফ করা যাবে না। বোঝাতে পেরেছি? তাহলে সব থেকে রিস্কেবল জোন হচ্ছে ইলেকট্রিক সুইচে হাত না দেওয়া। হাত দেবেন না, হাত না দিলে কিন্তু জ্বলবে না। বোঝাতে পেরেছি? এবারে কোনো মোমবাতি বা ক্যান্ডেল জ্বালাবেন না। এবার আপনি গ্যাসের গন্ধ পেলে আপনার কাছে যদি টর্চ থাকে ভালো, আর মোবাইল তো প্রত্যেক বাড়িতে রয়েছে, মোবাইলের টর্চ জ্বালাবেন, জ্বালিয়ে আপনি রেগুলেটরটা বন্ধ করে দেবেন। বা যদি আপনার অন্য কোনো জায়গা থেকে লিকেজ হচ্ছে তাহলে আপনি সিলিন্ডারটা নিয়ে গিয়ে খুলে নিয়ে গিয়ে বাইরে রেখে দেবেন। আর কিচেনের যত দরজা জানালা আছে সব খুলে দেবেন। বোঝাতে পেরেছি? কিচেনের যত দরজা জানালা আছে সব খুলে দেবেন, তাহলে গ্যাসটা বাইরে বেরিয়ে যাবে, আর আগুন লাগার ভয় থাকবে না। এবারে ধরুন আগুন লেগে গেছে, কাজ করতে করতে কোনো জায়গায় লিকেজ হয়ে আগুন লেগে গেছে, তাহলে কি করবেন? দেখাও, দেখুন, আগুন জ্বালিয়ে নিভিয়ে দেখিয়ে দিচ্ছে, আগুন জ্বালিয়ে নিভিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখুন, এপারে চলে যান, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, মহিলারা ওপারে যান, দাঁড়াও দাঁড়াও, মহিলারা এপারে, যারা পেছনে রয়েছেন ওপারে যান, ওপারে যান, ওই গাড়ির কাছে যান, ভয়ের কোনো কারণ নেই, গাড়ির কাছে যান।
ও জ্বালিয়ে বালতি চাপা দেবে। আগুনটা নেভানোর জন্য জ্বালিয়ে তো নিচ্ছে না, ও বালতি চাপা দেবে।
আপনারা একটু সামনে চলে যান, ওপারে যান, জ্বালাচ্ছে ওদিকে মুখ করে, একটু আপনারা ওপারে যান।
দেখো না, সেই কাদাটা দেখিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, জ্বালাও, দেখেন কি করেন জ্বালাচ্ছে, দেখেন,
হ্যাঁ, ও বালতিটা চাপা দেবে। ঠিক আছে।
এই নিন, দেখেন দেখেন দেখেন, এবারে নিভাবে, দেখুন গ্যাস সিলিন্ডার ফাটছে, ফাটছে না, দেখুন নেভাচ্ছে, দেখুন নেভাও।
ও বালতি চাপা দেবে, ও বালতি চাপা দেবে।
ঠিক আছে, ফাটতে গেলে অনেক সময় লাগবে, চার পাঁচটা জ্বলবে, এই সিলিন্ডারটা লোহার, এই সিলিন্ডারটা গরম হবে, গরম হয়ে ওর পাতটা নরম হবে, নরম হলে ফাটবে, তাহলে অনেক টাইম লাগবে। তাহলে ভয় পাওয়ার কি আছে? আমরা সবাই পালিয়ে যাই, আগুন জ্বললে কি হয়, ভয় পেয়ে পালিয়ে যায়। যদি ফাটে তাহলে কি করি আমরা পালিয়ে যাই। আর মহিলারা থাকলে আর বলতে হবে না, পুরুষ মানুষরা তো দিনের বেলা থাকে না। মেয়েরা যদি দেখে যে গ্যাসের থেকে অন্য জায়গা থেকে ওভেন বাদ দিয়ে আগুন জ্বলছে, তাহলে পালিয়ে যাবে। কিছুক্ষণ জ্বলার পরে ওটা গরম হবে, অন্য কোনো জায়গায় বাড়ি ধরে নেবে, ধরে নিলে চারদিকে বাড়ি ঘর পুড়ে যাবে, আপনার মূল্যবান সম্পত্তি নষ্ট হয়ে যাবে, আপনি নিজে ইনজিওর হতে পারেন।
সব আমাদের গ্রামে যেতে বলছে, আমাদের ক্যাম্প করতে বলছে, সেই জন্যে বার হতে হচ্ছে।
তাহলে গ্যাসের আগুন হলে কি করবেন? বালতি দিয়ে চেপে দেবেন। আর যদি অন্য জায়গায় লাগে, আপনারা প্রশ্ন করলেন না, যদি এখানে না লেগে পাইপে লাগে কি করবেন? এখানে পাইপটা লেগে এইখানে লাগছে, কি করবেন? এটা উপস্থিত বুদ্ধি, ভয় পাওয়ার কিছু নেই। পাইপ থেকে এখানে দাদা করে জ্বলছে, আপনি মেন ভাল্ব বন্ধ করে দেবেন। দেখুন মেন ভাল্ব খুলতে আপনি ভয় পাচ্ছেন, তাকে নেভাবেন কি করে?
দেখলে এমনি ভয় লাগে।
আরেকবার জ্বালিয়ে দেখিয়ে দাও,
পাইপটা
আরেকবার জ্বালিয়ে দেখিয়ে দাও।
পাইপটা বন্ধ,
পাইপ থাকলে দাঁড়াও, পাইপে ধরুন, পাইপে থাকলে পাইপটা লম্বা হবে তো, এত লম্বা, তাহলে তো সিলিন্ডারটা আরো ফাটার চান্স।
তার বন্ধ
যে কোনো বালতি হবে, প্লাস্টিক বালতি হলেও হবে।
রেগুলেটরটা আগে বন্ধ করবে, সে তো বন্ধ করবে।
চালাও চালাও, দেখে নিন, দেখুন, নেমাও, ধাপাস করে মারবে, নিভে যাবে। দেখেছেন? যতবার করবেন নিভে যাবে। এটার কারণ হচ্ছে অক্সিজেন সাপ্লাইটাকে বন্ধ করে দিলাম। যারা স্কুলে পড়ছো 7-8-এ, আমি একটা কথা বলবো খালি, বাস এখানেই শেষ।
অনেকে চটের বস্তা দেয়, সাথে বালতি দিয়ে
যারা 7-8 ক্লাসে পড়ছে, একটা টেস্ট আছে কি, মোমবাতিকে কাঁচের গ্লাসে দিয়ে আর যদি চাপা দিই কি হয়? মোমবাতিকে আমরা ছোটবেলায় পড়েছি, মোমবাতি কাঁচের গ্লাসে দিয়ে আর চাপা দেবেন, দেখবেন মোমবাতিটা নিভে যাচ্ছে।
হ্যাঁ, এটা
কেন? অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যাবে। এখানে সেম প্রসেস, অক্সিজেন সাপ্লাইটা কিন্তু আমি বন্ধ করে দিলাম, আর কিছু করিনি। এটা চাপা দিয়ে কি হলো? অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে গেল, আগুনটা নিভে গেল। কিন্তু মাথায় রাখতে হবে আমার গ্যাস বেরোনো বন্ধ হয়নি, আবার মাচিস জ্বাললে আবার জ্বলবে। আমি গ্যাসটা কি করলাম, এখানে মেন ভাল্বটা বন্ধ করে দিলাম। কি করলাম? মেন ভাল্বটা বন্ধ করে দিলাম। যদি মেন ভাল্ব খারাপ থাকে তাহলে এটা খুলে নিয়ে গিয়ে বাইরে রেখে দেবো, আগুনটা নিভে যাবে, গ্যাস বেরোনো বন্ধ হবে না। যদি ওখান থেকে বেরোয় তাহলে সিলিন্ডারটা খুলে নিয়ে গিয়ে বাইরে দিয়ে দেবো। বোঝাতে পেরেছি?
আর একটা জিনিস যেটা ইলেকট্রিক প্রত্যেক বাড়িতে আছে, সবাই ব্যবহার করি। এই ইলেকট্রিক সম্পর্কে একটা কথা বলবো। আপনারা প্রথমে যখন ইলেকট্রিক লাইন নেন তখন মিস্ত্রিকে বলেন যে আমি একটা ফ্যান জ্বালাবো, একটা লাইট জ্বালাবো, বা আমার একটা আরেকটা ফ্যান চলবে, এই বলে আপনারা মিস্ত্রিকে সেই গেজের তার ইউজ করতে বলেন। পরবর্তীকালে দেখা যায় আপনি টিভি লাগালেন, ওয়াশিং মেশিন লাগালেন, ফ্রিজ লাগালেন, আয়রন করছেন, কাপড় ইস্ত্রি করছেন, তো ওর উপরে লোড পড়বে। একটা পয়েন্ট থেকে কখনো আপনারা অনেকগুলো জিনিস চালাবেন না, ঠিক আছে? আর ইলেকট্রিকের আগুন হলে আপনারা সবসময় চেষ্টা করবেন মেন সুইচ ফেলে দিয়ে জল দিয়ে আগুন নেভানো। যতক্ষণ না মেন সুইচ অফ করছেন কেউ কিন্তু জল দেবেন না ইলেকট্রিকের আগুন হলে। ইলেকট্রিক চোখে দেখা যায় না, আমরা কিন্তু ইলেকট্রিক শক খেতে পারি। তাই যে কোনো সময় ইলেকট্রিকের আগুন হলে আপনারা কি করবেন, মেন সুইচ ফেলে দেবেন, মেন সুইচ অফ করবেন, করে আপনি জল দেবেন। যদি মেন সুইচ অফ করতে না পারেন তাহলে শুকনো লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে নেভাবেন। বোঝাতে পেরেছি? এবারে যারা বিড়ি খান, বিড়ি খাওয়াটা অপরাধ নয়, কিন্তু বিড়ি খেয়ে আগুন লাগলে অপরাধ। আপনারা বিড়ি খাবেন, বিড়ি খান, বিড়িটা যে আগুনটা নিভে গেছে সেটা সুনিশ্চিত করবেন, তারপরে বিড়িটা কিন্তু ফেলবেন। বোঝাতে পেরেছি? এবারে দাঁড়ান দাঁড়ান, মহিলারা চলে গেলে হবে না, একটা প্রশ্ন আছে, আপনারা কেউ কিছু জিজ্ঞেস করলেন না, এটা আমার লাস্ট প্রশ্ন। মহিলারা চলে গেলে হবে না, আপনারা শোনেন। বিশেষ করে মহিলারা আপনারা যারা রয়েছেন, আমরা দীপাবলিতে, দুর্গাপুজোতে আমরা আনন্দ করে থাকি, আমরা কিন্তু করতে পারি না, আমরা তখন ডিউটি করি, ঠিক আছে? ধরুন আমরা মোমবাতি জ্বালাই দরজার গায়ে বিভিন্ন জায়গায় রেখে দিই কালী পুজোতে, কি করি, দরজার গায়ে, দেয়ালের গায়ে বা দোরগোড়ায় রেখে দিই। দাঁড়ান দাঁড়ান, দেখানো হবে আপনি পরে।
পারবে নাকি টুনটুনি পাখি।
আপনাকে এই প্রশ্নটা করছি, আপনি ধরুন মোমবাতিটা দিয়ে চলে গেলেন, আপনি পরনে শাড়ি আছে, আপনার এখানে আগুন লাগলো, আপনি কি করবেন? আগে বলেন কি করবেন, তারপরে আপনার যদি বাস্তব হয় তখন তো পরে, এখন আপনি বলেন কি করবেন। চেপে ধরবেন, আপনি চেপে ধরবেন, চেপে ধরলে আগুন থেমে থাকবে? এইখানে লেগে গেল, আপনি বুঝতে পারলেন পরে এত দূর জ্বলে উঠেছে, আপনি কি করবেন? সে কি বলা যায় নাকি সম্ভব? এ বললে হবে না, কি করবেন? জলে গিয়ে ঝাঁপ মারুন। শুনুন এক মিনিট দাঁড়াও, প্রথমে ভয় পাবেন না, আপনার আগুন লেগেছে একবারে পুরো শরীর জ্বলবে না, টাইম লাগবে। আগুন যত সময় দেবেন তত তাড়াতাড়ি বাড়বে, তাহলে আপনি ভাববেন, সময় দেবেন না। কি করবেন? এখানে আগুন লাগলো, আমরা মাচিস জ্বালি, এরকম করে জ্বাললাম, আমি এরকম করে ধরি না এরকম করে ধরি, তাহলে ওর ধর্ম হচ্ছে নিচে থেকে ওপরে জ্বলে উঠবে। আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে নিচে থেকে ওপরে পুরোটা শরীরটা জ্বলে যাবে। আপনি সাহস করে শুয়ে পড়বেন, শুয়ে পড়লে আপনার আগুনটা এখানে জ্বলবে, আমি পাটা এখানে রাখবো তো ওখানে জ্বলবে, আমার পাটা পুড়বে, আমার শরীরটা পুড়বে, তাহলে আমি কি মরবো?
ছুটি করবি।
আপনি তারপরে বলবেন ছুটোছুটি করার দরকার নেই, আপনি শুয়ে পড়ুন, শুয়ে পড়ে বাড়ির কাউকে বলবেন আরামে জল নিয়ে আসুন, জল নিয়ে আপনাকে ঢেলে দেবে, বা আপনি এদিক ওদিক গড়াগড়ি খাবেন, নিভে যাবে। বোঝাতে পেরেছি? তাহলে ভয় পাওয়ার কিছু নেই, ভয় পেলেই কিন্তু অসুবিধা আছে। দেখুন উপস্থিত বুদ্ধি, আমরা কিন্তু ছোট ছোট বুদ্ধিগুলো মাথায় নিই না। তাহলে আমি কি করবো, আমার এখানে লাগলে আমি শুয়ে পড়বো, শুয়ে পড়ে গড়াগড়ি খাবো, আর কাউকে বলবো একটু জল দিয়ে দাও। আমার যদি শরীরের উপরের অংশ না পুড়ে আমি কি মরবো? আমি ডাক্তার কাছে যাবো, বেঁচে যাবো। কিন্তু আমার শরীরের উপরের অংশ যদি পুড়ে যায় আমার বাঁচার সম্ভাবনা কম থাকবে। বোঝাতে পেরেছি? তাহলে আমার ভয় পাওয়ার কিছু নেই। আগুন লাগলে আমি নিচে শুয়ে গড়াগড়ি খাবো। আগুনের কি ধর্ম না, ও নিচে থেকে জ্বলে ওপরে উঠবে। তাহলে আমি যদি শুয়ে যাই তাহলে আমার পায়ের এই অংশটা জ্বলবে, এই অংশটা জ্বলবে না। কেননা আমার ডাইরেকশনটা চেঞ্জ হয়ে গেল। আমি দাঁড়িয়েছিলাম এই ডাইরেকশন আছে, শুয়ে গেলে আমার ডাইরেকশন চেঞ্জ হয়ে গেল, আমার শরীরের পুরো অংশটা আর আগুন পাবে না। বোঝাতে পেরেছি? তাহলে শুয়ে পড়বেন, গড়াগড়ি খাবেন, তারপরে কাউকে বললেন একটু জল দিয়ে নিভিয়ে দাও বা চাপা দিয়ে নিভিয়ে দাও, আর যে কোনো উপায়ে নিভিয়ে দাও, ভয় পাওয়ার কিছু নেই তো। আর আপনি যদি দাঁড়িয়ে থাকেন, ছোটেন এদিক থেকে ওদিক, তাহলে কিন্তু আরো বাড়বে, আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে, পুরো শরীর জ্বলে যাবে। বোঝাতে পেরেছি? সবাইকে অশেষ ধন্যবাদ। আপনি আবার জ্বালিয়ে দেখে দেবো, দেখিয়ে দাও একবার, জ্বালিয়ে দেখিয়ে দাও। ঠিক আছে, জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছে,
যা অনেক জানা হলো।
ভয় পাওয়ার কিছু নেই, জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছে। যে কোনো বাদ দিতে হবে, কিন্তু অক্সিজেন সাপ্লাইটা বন্ধ করতে হবে। আমরা ওটা জোর করে মারছি, ওই জন্য। জ্বালাও, জ্বলেছে? নেভাও, নেভাও। গ্যাস বেরোনো বন্ধ হয়নি কিন্তু, ঠিক আছে? বোঝাতে পেরেছি? আগুন নিভে যাবে। এবারে সিলিন্ডারটা বাইরে কোনো জায়গায় রেখে দেবেন, নয় রেগুলেটরটা ঘুরিয়ে দেবেন। বোঝাতে পেরেছি? এর এক্সপায়ারি ডেট আছে, দেখুন এখানে লেখা আছে A27। দেখুন সবাই দেখতে পাচ্ছেন A27। কি লেখা আছে? A27 মানে কি? এ মানে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। এ লেটারের মানে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। থাকবে বি, তাহলে বি মানে এপ্রিল মে জুন। কোন কোন সিলিন্ডারে থাকবে সি, সি মানে জুলাই আগস্ট সেপ্টেম্বর। আর কোন কোন সিলিন্ডারে থাকবে ডি, ডি মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর। তাহলে আমার কটা সিরিজ হলো? চারটে, A B C D. A মানে 3 মাস, বি মানে 3 মাস, সি মানে 3 মাস, ডি মানে 3 মাস, টোটাল 12 মাস। আর পাশে লেখা থাকবে এরকম একটা নাম্বার, সেই নাম্বারটা এখানে 27 আছে। 27 মানে 2027। তাহলে এই সিলিন্ডারটা কবে এক্সপায়ার হবে? 2027। বোঝাতে পেরেছি?